বাজারটা তোমাদের দেখিয়ে নিই কী কী বাজার করেছি। রাজু এসেছিল, রাজুর কাছ থেকে আজকে খুব সাহস করে আমি এক কেজি মূলো নিয়েছি, কারণ আমার বাড়িতে না মূলো খাওয়ার লোক নেই। আমি আর মানে সৌর্য ছাড়া কেউ মূলো খায় না। মিস্টার বিশ্বাস মূলো খান না, জবরদস্তি খাওয়াতে হয়। এখন ওই যা হয়, যারা মায়ের কাছে শেখে না তারা বউয়ের কাছে শেখে, সেই কারণে পাকে পড়ে মূলোটা খায়, নইলে খেতে পছন্দ করে না। আমি আর সৌর্য খুব ভালো মতো খাই, এটা নিয়েছি। আর এই যে লাউ শাক নিয়েছি, লাউ শাকের একটা আলাদা রেসিপি করব। লাউ শাকটা ভীষণ ভালো, তবে রাজুকে বললাম আর একটু কম দিতে, আমার একটু কমের দরকার ছিল। টিফিন
এইটা কি?
ফ্রুটস, একটু ফ্রুটস, এটা প্রসাদ অ্যাকচুয়ালি, কপালে ঠেকিয়ে খাবে ফ্রুটসটা আর মিষ্টিটা, হ্যাঁ, রাস পূর্ণিমার প্রসাদ। আজকে একটু ঘেঁটেই গেল। সরস্বতী দি একটু আগেই ফোন করে জানিয়েছে যে সরস্বতী দি আজকে আসতে পারবে না। সরস্বতী দির হাজব্যান্ডকে নিয়ে একটু কল্যাণীতে গেছে চেক আপের জন্য, ওনার রিপোর্টস করানো হয়ে গেছে চেক আপের জন্য, যে চোখ অপারেশন করা যাবে কিনা। এবার ঠিকই আছে, কিন্তু আমার অসুবিধা হয়ে গেল, আমার বিকেলবেলা নিমন্ত্রণ, সৌম্য যেতে পারবে না, ওর যেহেতু বুধবার প্রচুর পড়া, ও যেতে পারবে না। আমি সৌম মিস্টার বিশ্বাস আর সৌর্য তিনজন মিলে যাব নিমন্ত্রণে, কিন্তু সকালে আমার সমস্ত রান্নাবান্নাগুলো করতে হবে, বাসন টাসনগুলো মাজতে হবে, ঘরগুলো কালকে যেহেতু সরস্বতী দি দোতলাটা মুছেছে, একতলাটা আমায় মুছতে হবে আজকে ভালো করে ঝাঁট দিয়ে, রান্না তো আছেই, তো হালকা পাতলার উপরই করবো, কিন্তু দুবেলারটা করে নিতে হবে। আর এবেলার তিনজনের, ওবেলার একজনের রান্না, মানে চারজনের রান্নাই করতে হবে। জামা কাপড়গুলো কেচেছি, সেগুলো মেলবো, সবজিগুলো ঢোকাবো, কাজ অনেক আছে। কিন্তু সৌর্যকে এখন টিফিন দিয়ে দিয়েছি, টিফিন থেকে উঠে পড়তে বসালে আমি আর কোনো কাজ করতে পারবো না, মানে ওর নিয়ম হচ্ছে বসে থাকতে হবে সামনে, সেটা আমি বকে ঢোকে ঠিক করার চেষ্টা করছি, বাট কতদূর কি করতে পারবো জানি না। আজকে সকালে এনে জামা কাপড়গুলো একটু রোদে দিয়েছি, বাট এগুলো মেলে দিই, এখন আর কাঁচা হবে না। তার মধ্যে আবার সৌর্য আজকে বিছানায় করেছে টয়লেট, ওটাও একটু রোদে দিলে ভালো হয়, কিন্তু সৌম্য এখনও ওঠেনি, ঘুমোচ্ছে, রাত্রির অবধি পরে তো জেগে, ওকে এখন ডাকাও যাবে না। তো সৌম্য উঠলে ওই চাদরটাকে কেচে বলবো একটু ছাতে যেন মেলে দিয়ে আসে, তাহলে আমার সুবিধা হবে। এই প্যান্টগুলো সব শুকিয়ে যায়, এই কোমরের কাজগুলো শুকায় না। আর সৌর্যর পড়া নিয়ে এখন একটু চাপ আছে, অলিম্পিয়াডের চাপটা রয়েছে, হ্যাঁ, যে করেই হোক একটু অলিম্পিয়াডে ভালো করতে হবে, সেই একটা চাপ রয়েছে। ওর দাদা প্রত্যেক বছর মেডেল পেয়েছে, তো ওকে তো পেতেই হবে। আমি তো আমার তরফ থেকে পুরো চেষ্টাটাই করব, দেখা যাক। তারপরে আর সেরকম অ্যাজ সাচ কোনো চাপ টাপ নেই। তারপরে আবার ওদের অ্যানুয়াল হচ্ছে ফেব্রুয়ারিতে। আর আমার বাড়িতে আমার ছেলে হয়ে জন্মালে পড়াশুনোর চাপ থাকবেই, কারণ আমি প্রচণ্ড কম্পিটিশানকে বিলিভ করি। আমি মনে করি কম্পিটিশান না থাকলে পৃথিবীতে কোনো কিছুরই যদি কম্পিটিশান না থাকে, প্রতিযোগিতা না থাকে, তাহলে উন্নতি করা যায় না। ওইসব ঢপের চপে আমি বিশ্বাস করি না যে ওই বাচ্চাদের চাপ দেওয়া যায় না, এই যায় না, ওই যায় না, উচিত নয়, ওসব একটা ট্যাবু মনে হয় আমার কাছে। ভাই এখনও অবধি পৃথিবীটা ভালো চাকরি, টাকা, নাম্বার এসবের ওপরই চলছে। সুতরাং ভালো নাম্বার না পেলে ভালো চাকরি নেই, ভালো চাকরি না পেলে ভালো পয়সা নেই, ভালো পয়সা না পেলে আত্মীয় স্বজন তোমায় দেখেও দেখবে না, চিনেও চিনবে না। তো আলটিমেটলি কম্পিটিশনে তো নামতেই হবে তোমায়, তাই না? তো এটা থাকা জরুরি। কি প্রসাদ পেলাম রাস পূর্ণিমার, বাবা মনটা শান্ত হয়ে গেল। এই প্রসাদটা আমাদের আসবেই। লাউ শাক দিয়ে পোস্ত করব, কাজ অনেকটা গুছিয়ে এনেছি, আর সৌর্যের পড়াও হয়ে গেছে। এগুলো পরশুদিন কাঁচা জানেন, কালকে রোদে আগে বের করতে ভুলে গেছি, ব্যাস আর কিছু শুকালোই না। এখন তো তাড়াতাড়ি রোদ পড়ে যায়, সব শুকিয়ে গেছে। একটু আগে মেলে দিয়েছি, সব শুকিয়ে গেছে। এখন সৌর্য যে যে চাদরটায় টয়লেট করেছে সেই চাদরটা কাচছে, ওটা তো মেলতে হবে এখানে। আর এই যেখানে পাশ বালিশটা দিয়ে দিয়েছি, এই এরিয়াটা পুরো আমার রোদে থই থই করে। পুরো শীতকালটা আমরা এখানেই পড়তে বসি, সে তো দেখেছেনই আগের বার পিকনিকের আগে আগে এখানেই পড়তে বসিয়েছি। সৌর্যকে তুলে দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। সৌম্য এতক্ষণ ছিল, এখন আবার পড়তে গেছে। এত কামাই করলে অ্যাকচুয়ালি আমার চলবে না। এখন এভরি মান্থ, লাস্ট এপ্রিল মাসে সরস্বতীদি একদিনও কামাই করে না, প্রতি মাসে দুদিন তিন দিন দুদিন তিন দিন করে একদম কামাই বাধা এটা করে ফেলেছে। এটা আমি আসলে সরস্বতীদিকে বলবো, তোমার যদি প্রতি মাসেই দুদিন করে লাগে তাহলে তুমি অন্য কোথাও কাজ দেখে নাও, আমার বাড়িতে হবে না। তোমার টাইম দিয়ে দিলাম, আমাকে আজকেই জানিয়ে দাও যে তোমার প্রতি মাসেই দুদিন হবে কিনা। যদি প্রতি মাসেই তোমার দুদিন করে হয় তাহলে তুমি লোক দেখে নাও, আমি ডিসেম্বর থেকে নতুন লোক, তুমি অন্য জায়গায় কাজ খুঁজে নাও, আমি ব্যবস্থা করে নেবো। আর যদি এটা কনফার্ম করো যে হ্যাঁ ন মাসে ছ মাসে হবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রতি মাসে দুদিন তিন দিন দেওয়ার মতো অবস্থা এখন আমার নেই। আমার এতটাই lifestyle এখন স্পিডি যে আমার পক্ষে এত বেশি টাইম দেওয়া সম্ভব না। ও কি যে জিনিস বুঝতেই পারলাম না। তিতলি দিয়ে গেল, দিয়ে বলছে পাঁচ মিনিটের মধ্যে বলো এটা কি খাবার। আমি কনফিউজড, গন্ধ শুকে খেয়ে সয়াবিন চিকেন আর লোটে মাছের মধ্যে হাবুডুবু খাচ্ছি। একবার মনে হচ্ছে ভর্তা, একবার মনে হচ্ছে বাটা, কি জানি। গন্ধটা একটা গরম মশলারই বেরোচ্ছে, সুতরাং জিনিসটা যে কি আমি কিছুতেই বুঝতে পারছি না। আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সরস্বতীদির ঝামেলায় এটা আর হলো না। বুঝতে পারলাম, আমি ঠিকই গেস করেছিলাম এটা চিকেন ভর্তা, বাট এটা শিলে বেটেছে, ভর্তা করেনি পুরোপুরি। চিকেন ভর্তার রেসিপি মেনে নয়, এটা শিলে বাটা, কিন্তু জিনিসটা চিকেন ভর্তাই। আচ্ছা এটা কেমন করে করেছি একটু মুখেই বলে দিই, পরে একদিন আপনাদের দেখিয়ে দেবো। লাউ শাকের ডাঁটা আর পাতা আলাদা করে নিয়েছি, পাতাগুলো যে গোড়া থেকে বেরিয়েছে গোড়া সমেত নিয়েছি, সুতরাং পাতার আগায় এতগুলো করে ডাঁটা ছিল। এইবারে অল্প একটু ডাঁটা, একটু আলু আঁশ ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
মানে ডাঁটাগুলোর আঁশ ছাড়িয়ে নিয়েছি আর চিড়ে দিয়েছি, আর টুকরো টুকরো করে দিয়েছি, ছোটো ছোটো টুকরো করেছি, আর আলুটাও ছোটো ছোটো করে কেটেছি। তারপর পাতাটা কুচিয়ে নুন আর হলুদ দেওয়া জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম জলে, তাতে পাতাটা একটু নরম হয়েছে আর পাতাটার বিষটাও চলে গেছে। আমার মা বলতো এই সমস্ত শাক পাতার উপর রাত বিরেতে অনেক প্রাণী তো ঘুরে বেড়ায়, সেটা মাকড়সা হতে পারে, গিরগিটি হতে পারে, তো এই বিষটা তাড়িয়ে নেওয়া জরুরি। তো বিষটা তাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইতে শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা তিনটেই ফোড়ন দিয়েছি, দিয়ে আলু আর ডাঁটাটা ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা একদম কমে আসলে আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখলে নুন, হলুদ আর শাক তিনটেই দিয়ে লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এটা যখন একদম কমে এসছে তখন পোস্ত বাটাটা দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়েই বন্ধ করে দিয়েছি। আমি একা খেলে হলুদ দিতাম না, কারণ আমি পোস্ততে হলুদ দিই না, আর এটা মিস্টার বিশ্বাস খাবেন তাই ওই জন্য হলুদ দিয়েছি। আর একটুখানি অল্প, তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। আর আমি কিন্তু পোস্তটা দেওয়ার পর আঁচও জোরে করি না, বেশি ফোটাইও না, মানে আমার মতে ওতে পোস্তর গন্ধটা নষ্ট হয়ে যায়। তো আজকে একটুখানি এক দু মিনিট ফুটিয়েছি, আর নাবানোর পরে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, খুব ভালো খেতে হয়েছে। আমার বাসন টাসন মাজা, ঘরটাও ঝাঁট দিয়ে মোছা সব কমপ্লিট। সৌর্যকে একটু স্নান করতে পাঠিয়েছি, এই যে ভেতরে আছে, কিন্তু স্নান করলে ওকে একটু শ্যাম্পু করিয়ে দেবো, কারণ বিকেলে আমাদের বললাম নিমন্ত্রণ আছে। আজকে যদি ওখানে নিমন্ত্রণ না থাকতো আজকে আমার কন্টেন্ট খুবই ছোট হয়ে যেত, বাট তোমাদের দেখাতে পারবো তাই মানে বেশি কিছু এদিকে আর আমি দেখালাম না। খালি এটাই বলার, জীবনে কেউই কিন্তু অপ্রয়োজনীয় অবশ্য প্রয়োজনীয় নয়, সকলেরই একটা অল্টারনেটিভ থাকে, খুঁজে নিতে হয় অল্টারনেটিভটা। আচ্ছা, আজকে আমাদের লাঞ্চ এই যে তিতলির দেওয়া চিকেন ভর্তা, এখানে হচ্ছে ফুলকপির পাতা বাটা, এটা হচ্ছে মুসুরির ডাল, এটা হচ্ছে লাউ পাতা পোস্ত, আর এখানে হচ্ছে মাছের এই সরি ডিমের অমলেট করে কারি। নিয়ে ও ডান্স ক্লাসে এসছি। আজকে কিন্তু ডান্স ক্লাস হবে, কোনো ছুটি নেই। আগের বুধবার বৃষ্টির পূর্বাভাসের জন্য ছুটি ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। এই যে নিউজটারে বাঁশ ফাঁস খোলা হয়ে গেছে। কি করি দেখুন, খাটের ওপরে চাদরটা কালকে আমি কাচতে নিয়ে গেছি, লেপ শতরঞ্চি এর ওপর চাদর থাকে, চাদরটা কাচতে নিয়ে গেছি, কেচে দিয়েওছি, চাদর চাদরের জায়গায় পড়ে আছে। সকাল থেকে এখানে বসে বসে টিফিন খেয়েছে, এই যে, আর সব খাতা সাজানো, এতে কিন্তু আপনি হাত দিতে পারবেন না, এর অনুমতি আপনার নেই। এই খাতা একটা থেকে এদিক থেকে ওদিক হয়ে গেলে আপনার মাথা কাটা যাবে। টেবিল দেখুন, জলের বোতল, এগুলো দুপুরে আসে, শেষ হয়, কিন্তু ওপরেই থাকে, নিচে যায় না। সন্ধেবেলায় মনটা খুব খারাপ করেই আমি, মিস্টার বিশ্বাস, সৌর্য তৈরি হচ্ছি যে সব থেকে যে খেতে ভালোবাসে, সব থেকে যে অনুষ্ঠান বাড়ি যেতে ভালোবাসে, সেই যেতে পারছে না। ঠিক এমন সময়ই কলিং বেলের শব্দ, দুজনে আমরা ছুটে গেছি জাস্ট, আমি আর মিস্টার বিশ্বাস। কি হলো কি হলো, দীপ এসেছে? দেখছি হ্যাঁ দীপ চলে এসেছে, দীপের স্যার পড়া ক্যান্সেল করে দিয়েছে। আমরা দুজনে যে কি খুশি হয়েছি সে আর বলার কথা না। মানে এখনো অবধি আমরা দীপকে ছাড়া কোনো অনুষ্ঠানে যাওয়ার কথা চিন্তাই করতে পারি না, সে যত ছোট অনুষ্ঠানই হোক না কেন। দীপের ভীষণ খিদে পেয়েছিল, তাই ওকে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি টিষ্টি খাইয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম রশ্মিদির বাড়ির উদ্দেশ্যে। আর প্রত্যেক বছর আমার এখানে নিমন্ত্রণ থাকে। মিস্টার বিশ্বাসদের বন্ধুবান্ধবদের যে গ্রুপ, সেই ফুল গ্রুপটাই এখানে কিন্তু ইনভাইটেড থাকে। ওদের এটা একটা রাস উৎসবের সাথে পুনর্মিলন উৎসবও বলা যেতে পারে, এটা ওদের বাৎসরিক পুনর্মিলন উৎসব। মিস্টার বিশ্বাস এবং ওনার সমস্ত স্কুল লাইফের বন্ধু বান্ধবরা এখানে একত্রিত হন। তবে এবারে একটু ভাটা পড়ে গেছে, কারণ দু জায়গায় পুজো ছিল, দু জায়গাতেই সবার নিমন্ত্রণ ছিল, সুতরাং বন্ধু বান্ধবদের গ্রুপটা একটু ভাগ হয়ে গেছে। তাছাড়া রেশমিদির পুজোর ব্যবস্থাপনা, আতিথেয়তা, আপ্যায়ন প্রচণ্ড সুন্দর। মানে ওখানে গেলে যে কোনো কারোর মন ভরে যাবে। আমরা ঠাকুর ঘর, প্রসাদ ভক্ষণ সব কিছু করে নিয়েছি, আর মিস্টার বিশ্বাস আর আমি খুব অল্পই প্রসাদ খেয়েছি। সৌর্য এখানে করেছে ভুলটা, সৌর্য প্রচুর পরিমাণে নাড়ু পেয়েছে, প্রচুর নাড়ু খেয়ে নিয়েছে। সৌর্যের পেট ওখানেই অর্ধেকের বেশি ভর্তি হয়ে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে সব খাবার দাবার কমপ্লিট করে, মানে ভোগ প্রসাদ যেটা, সেটা খেয়ে তারপরে আমরা নিচে গেছি বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করার জন্য। এখানে আমি আপনাদের একটু অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে নিচ্ছিলাম যে কি সুন্দর করে সাজিয়েছে। আর রেশমিদির আপ্যায়নের কথা তো বলাই বাহুল্য, প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে তাদের জিজ্ঞাসা করা যে তারা এসেছে, খুব খুশি হয়েছে, বাকিদের কথা কেন তারা এলো না, এই সমস্ত পার্সোনালি প্রত্যেককে ভিজিট করা এবং এইভাবে জিজ্ঞাসা করা is not a matter of joke. যাদের বাড়িতে বড় বড় প্রোগ্রাম হয় তারা জানে এই জিনিসটা কতটা ইম্পর্ট্যান্ট। আর নিচে মানে একদম গ্রাউন্ড ফ্লোরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল এবং খাওয়া দাওয়ার অনেক কিছু ছিল, প্রতি বছরই থাকে।
চলো ওখানে নিয়ে চলো।
আগের বছরও যা মেনু ছিল এবছরও তাই ছিল। হচ্ছে কড়াইশুটির কচুরি, তার সাথে ছোলার ডাল, আর ছিল খিচুড়ি, লাবড়া, বেগুনি।
দুটো দিন।
মিষ্টির দিকটায় ছিল চাটনি, পাঁপড়, জিলিপি আর তার সাথে রাবড়ি। এছাড়া চায়ের ব্যবস্থাও ছিল, জলের ব্যবস্থাও ছিল।
সমস্ত কিছু ছিল। কিন্তু এবছর আমি সৌর্যকে আগে খাইয়ে দিয়েছি। লাস্ট ইয়ারে এই দিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করা আছে। আমার এই দিন প্রচণ্ড পেটে ব্যথা ছিল, তখনও আমি জানি না যে এটা হার্নিয়ার পেন, আমি জানি যে এটা দুধ চা খাওয়ার জন্য হচ্ছে। লাস্ট ইয়ারে এই দিনের ব্লগটা দেখলে দেখবেন মিস্টার বিশ্বাস বলতে বলতে আমায় যাচ্ছেন যে তুমি একটু দুধ চা খাওয়াটা কমাও, এবার বয়স হচ্ছে, এবার একটু খাওয়া দাওয়া বুঝে সুঝে করতে হবে তোমাকে। যাই হোক, আমি তো পুনর্জন্ম নিয়ে ফিরে এসেইছি, তাছাড়া উজ্জ্বলদাও এক পুনর্জন্ম নিয়ে ফিরে এসেছে। এখানে দেখো সবার সঙ্গে রেশমিদি হেসে হেসে কথা বলছে। আমি ব্লগেও তোমাদের বলেছি কিনা জানি না, কয়েকদিন আগে উজ্জ্বলদার একটা বিশাল বড় একটা অপারেশন হয়েছে। ওনার তিনটে ব্লকেজ ছিল হার্টে, তার মধ্যে একটা কিওর করা হয়েছে, স্টেন্ট বসেছে, আর বাকি দুটো এখন আন্ডার মেডিকেশন রয়েছে। এবং ওনার একেবারে সল্ট ছাড়া, ফ্রাইড ফুড ছাড়া, শুধু সেদ্ধ খাবার। ভাবতে পারছেন, নুন ছাড়া সেদ্ধ খাবার দুটি বেলা, এই রকম খাওয়া খেয়ে ওনাকে বেঁচে থাকতে হবে। যাই হোক, রাজা দাদা উজ্জ্বল দাদার সঙ্গে দেখা হয়েছে। আমি আর উজ্জ্বল দাদা এখানে দ্বিতীয় পুনর্জন্ম পেয়ে ফিরে এসেছি, তাই দেখাচ্ছি। এই যে এখানে সব বন্ধুরা গল্প করছে, মিস্টার বিশ্বাস, এই হচ্ছে উজ্জ্বল দা, আর একদম ডান দিকে বাইকের ওপর বসে আছে রাজাদা। এরা মিস্টার বিশ্বাসের একদম ছোট্টবেলার বন্ধু। এখানে উজ্জ্বলদার ওয়াইফ আর ছেলে রয়েছে। উজ্জ্বলদা তো এখানে কিছুই খেতে পারেননি, উনি বাড়ি গিয়ে সিদ্ধ খাবেন, আর ছেলে আর ওয়াইফ এখান থেকে খেয়ে গেছে। আর এখানে আমি খিচুড়ি, লাবড়া, বেগুনি এই সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। মিস্টার বিশ্বাস আর আমি একসঙ্গে খেয়েছি, সৌর্য আর সৌম্য একসঙ্গে খেয়েছে। মানে সৌর্যের যখন প্রায় শেষ হয়ে এসছে তখন সৌম্য খেতে বসেছে। আর খাওয়ার সময়টা আমরা ভীষণ এনজয় করেছি। বাড়ি ফিরে দেখলাম আমিই সব থেকে বেশি খেয়েছি, মানে দুবেলার খাওয়া, দুবারের খাওয়া একবারে আমি খেয়েছি। যাই হোক, আজকের ব্লগটা আশা করছি তোমাদের সকলের অনেক ভালো লেগেছে। আমি একটু সময় নিয়ে ব্লগ দিচ্ছি, কারণ ভিউজের যা অবস্থা, সত্যি বলতে কি এনার্জি পাচ্ছি না, মোটিভেশন পাচ্ছি না। তোমরা অনেক অনেক লাইক করো, কমেন্ট করো, যদি পারো তাহলে একটু শেয়ার করো, তাহলে অবশ্যই ব্লগগুলো বানাতে আমার খুব ভালো লাগবে। তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য একটাই, পয়সা রোজগার অনেক পরের কথা, প্রথমটা হচ্ছে আমার lifestyle তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালো লাগে। নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।